বিক্ষোভ চলছে, চলবে, চলছে, চলবে। বাঁকুড়া লজ্জা কল্যাণ ব্যানার্জি ছি ছি, কল্যাণ ব্যানার্জি দেশদ্রোহী, কল্যাণ ব্যানার্জি ছি। আপনারা জানেন, গতকাল ভারতবর্ষের যে মন্দির, যেখানে আইন ব্যবস্থা এমন ভাবে সেই লোকসভাতে এখান সাংসদ কল্যাণ ব্যানার্জি তিনি যে কুরুচিকর মন্তব্য করেছেন আমাদের দেশের নিয়ে এবং স্বরাষ্ট্রমন্ত্রী নিয়ে এবং সিঁদুর নিয়ে, পরাক্রম নিয়ে, সেই জন্যই আমরা আজকে বাঁকুড়ায় পথে নেমেছি। কারণ সেটা আমাদের ভারতবর্ষের থেকে যায় না। সেই সব কথাবার্তা পার্লামেন্টে বলে আমাদের ভারতের গরিমাকে, ভারতের ঐতিহ্যকে তিনি বদনাম করেছেন। তার প্রতিবাদে আমাদের এখানে মিছিল বিক্ষোভ চলছে।
আজকে আমাদের এই বিক্ষোভ, আমাদের গতকাল দেখেছেন তৃণমূলের সংসদ একজন আইনজীবী হয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি মোদিজির সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করেছেন। তিনি বলেছেন আজাদি কাশ্মীর, সেখানে জঙ্গিরা ঢোকে কি করে? সেখানে তিনি বলেছেন যে আপনি পাহারাদার, পাহারা দিতে পারছেন না, জঙ্গিরা ঢুকেছে, আপনাকে আর পাহারা দিতে হবে না, আপনি এবারে পাহারাদের থেকে বহিষ্কৃত হন, আমরা আমাদেরকে চান না। শুধু তাই নয়, যে অপারেশন সিঁদুর, যে সিঁদুর আজকে আমাদের মাদের একটা সবচেয়ে বড় গর্ব ছেলেদের কাছে, সেই সিঁদুরকে তাই তিনি অবমাননা করেছেন। তিনি বলেছেন এইটা আমরা অপারেশন সিঁদুর মানি না। কেন? তাহলে বলবো যে তিনি নিজের স্ত্রীকেও মানেন না, নিজের স্ত্রীকেও অগ্রাহ্য করছেন। কারণ তিনিও তো তিনি একদিন নিজের স্ত্রীকে অগ্নিসাক্ষী করে সিঁদুর পরিয়েছিলেন, তাহলে সেই অপারেশন সিঁদুরকে সে অগ্রাহ্য করে কি করে? পশ্চিমবাংলার বাসীর এই মহিলাদের যে অপারেশন সিঁদুরটা একটা অমূল্য সম্পদ, সেই অমূল্য সম্পদকে তিনি অগ্রাহ্য করেছেন। সেই নিয়ে আমাদের একটা তীব্র আন্দোলন আজকে চলছে আর চলবেও। এছাড়াও এছাড়াও আমি একটা কথা বলবো, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আপনি যে আজকে মোদিজিকে বলেছেন এক কোটি চল্লিশ লক্ষ মানুষের কাছে ক্ষমা প্রার্থী হতে, কিন্তু আপনি মুর্শিদাবাদ যে ঘটনা ঘটেছিল সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ না গিয়ে তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বসে সেই সময় মুসলিম সংখ্যালঘু ভাইদের সঙ্গে তাদের সঙ্গে পার্টি করছিলেন। আর ওইদিকে যে এত বড় ঘটনা ঘটে গেল তিনি একবারও যাননি। আজকে মুর্শিদাবাদের ঘটনার জন্য তিনি কি অনুতপ্ত নয়? তার জন্য আমরা বলবো যে আগে মুখ্যমন্ত্রী এই সারা পশ্চিমবঙ্গবাসীর কাছে আগে ক্ষমা প্রার্থী হয়, তারপরে আপনি ভারতবর্ষের কথা বলবেন। আমার এইটুকুই বলার ছিল। আমার নাম মিতা চ্যাটার্জি, আমি রাজ্য মহিলা মোর্চার স্টেট সেক্রেটারি।